আমার জানাও নেই, যুক্তিও নেই। আপনাদের যদি জানা থাকে তাহলে জানিয়ে দিবেন। আর যে কথাটা বলছি সেটার পিছনে যদি যথেষ্ট যুক্তি থাকে, যুক্তিটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাসকিন আহমেদ এবং নাহিদ রানা এই দুইজন সাইড বেঞ্চে বসে আছেন কানপুর টেস্টে। বাংলাদেশের ডাগ আউটে বসে আছেন তারা, অথচ একাদশে যিনি খেলছেন তিনি খুব বেশি নিয়মিত ক্রিকেটার বাংলাদেশ দলের, বাংলাদেশের টেস্ট স্কোয়াডে খুব বেশি নিয়মিত নয়, তিনি খালিদ আহমেদ। তার প্রতি যথেষ্ট রেসপেক্ট রেখে বলছি, যেখানে তাসকিন আহমেদ এবং নাহিদ রানা বাংলাদেশের স্কোয়াডটায় আছে, সেখানে কিভাবে খালিদ আহমেদকে নিয়ে দল সাজানো হলো, একাদশ সাজানো হলো, সেটার পিছনে যুক্তি কি, সেটার পিছনে কারণ কি, আসলে আমার জানা নেই। তাসকিন আহমেদ কেন বসে থাকলেন কিংবা কেন বসিয়ে রাখা হলো, কেন নাহিদ রানাকে বসিয়ে রাখা হলো কানপুর টেস্টে, সে বিষয় সম্পর্কে আপনাদের যদি জানা থাকে তাহলে জানাবেন। নাহিদ রানা এবং তাসকিন আহমেদের জায়গায় দলে অন্তর্ভুক্ত করা হয়েছে তাইজুল ইসলাম এবং খালিদ আহমেদকে। তাইজুল একজন অতিরিক্ত স্পিনার হিসেবে দলে এসেছেন, হয়তো স্পিন সহায়ক পিচ হবে কিংবা ওইখানে স্পিনাররা সুবিধা পাবে, যেমনটা সাকিব আল হাসান 4টা উইকেট পেয়েছেন, হয়তো সুবিধা পাবে তাইজুলেরটা পর্যন্ত। আমাদের কাছে যতটুকু যুক্তি মনে হচ্ছে এটাই যুক্তি হবে যে স্পিন সহায়ক উইকেট কিংবা স্পিনাররা একটা সুবিধা পাবে। তবে তাসকিন এবং নাহিদ রানার জায়গায় ওই জায়গাতে যে জায়গাতে খালিদ আহমেদ খেলছে সেই জায়গাতে তাসকিন কিংবা নাহিদ রানা কেন খেলতে পারলো না, এটার পিছনে যুক্তি কি, এটার পিছনে কারণ কি, ওই দুইজন ক্রিকেটার কি একসাথে ইনজুরিতে আছেন তাসকিন এবং নাহিদ রানা, আসলে আমার জানা নেই। টিম ম্যানেজমেন্ট এই জায়গাতে কি সিদ্ধান্ত নিয়েছে কিংবা কিভাবে সিদ্ধান্ত নিয়েছে সেটা যারা দলের সাথে আছেন কিংবা যারা টিম ম্যানেজমেন্টে আছেন তারা একমাত্র ভালো বলতে পারবেন। ভারত বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় টেস্ট অর্থাৎ কানপুর টেস্টে যা ঘটছে সেটা ক্রিকেট ইতিহাসে, টেস্ট ইতিহাসে অবিশ্বাস্য ঘটনা বলা যায়। আজকে চতুর্থ দিনে একসাথে 18 উইকেটের পতন ঘটেছে দুই দলের, 9টা 9টা করে উইকেট পড়েছে দুই দলের। এ সময় 84 ওভার ব্যাটিং করেছে দুই দলের ব্যাটাররা, অর্থাৎ 84 ওভার বোলিং করেছে দুই দলের বোলাররা, যেখানে রান হয়েছে প্রায় 350-র কাছাকাছি একদিনে, টেস্টের একদিনে। দ্বিতীয় এবং তৃতীয় দিনটা পরিত্যক্ত হয়েছিল বৃষ্টির কারণে। প্রথম দিন 35 ওভার খেলা হয়েছিল, বাংলাদেশ 107 রান সংগ্রহ করেছিল 3 উইকেট হারিয়ে। সেখান থেকে বাংলাদেশে একটা সংগ্রহ এসেছে 234 রানের, সেটা টপকে ভারত বাংলাদেশকে 52 রানের চাপায় ফেলেছে। 52 রানের লিড নিয়ে ভারত ইনিংস ঘোষণা করেছে। এরপর বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে প্রথমে শুরুতে একটা উইকেট হারিয়ে ফেলেছে, তবে ওয়ান ডাউনে হাসান মাহমুদকে নামিয়েছিল। বাংলাদেশ ভেবেছিল যে বাংলাদেশ আজকের দিনটা পার করতে পারবে, কিন্তু হাসান মাহমুদ আউট হয়ে গেছেন। শেষ পর্যন্ত কয়েকটা বল, কয়েকটা ওভার শেষ করেছেন মমিনুল হক, দিনটা পার করেছেন কোনো মতে। পঞ্চম দিনে কি হতে যাচ্ছে? পঞ্চম দিনে বাংলাদেশ যদি আক্রমণাত্মক ক্রিকেট খেলে, অর্থাৎ বাংলাদেশ যদি জয়ের জন্য চেষ্টা করে ভারতের বিপক্ষে, সেটা হতে পারে জয় কিংবা পরাজয়, পরাজয়ের সম্ভাবনাটাই বেশি। আপনি একটা জিনিস ভাবতে হবে, একটা জিনিস মাথায় রাখতে হবে, ভারতকে যদি আপনারা 10 ওভারে 300 রানের টার্গেট দেন, 250 রানের টার্গেট দেন, সেটাও জয়ের চেষ্টা করবে ভারত।
ভারত জয়ের চেষ্টা করবে, এটা এক কথায় এক শতভাগ নিশ্চিত, ভারত জয়ের চেষ্টা করবে। সেই ক্ষেত্রে বাংলাদেশের হাতে একটা ওয়ে খোলা আছে, একটা পথ খোলা আছে, যেটার মাধ্যমে বাংলাদেশ এই টেস্ট থেকে কিছু পয়েন্ট অর্জন করতে পারবে, অন্তত হারটা এড়াতে পারবে। সেটা হলো আগামী দিন পুরোটা সময় ব্যাটিং করার পরিকল্পনা সাজানো, আক্রমণাত্মক ক্রিকেট নয়, পুরোটা সময় ব্যাটিং কিভাবে করা যায় সেই পরিকল্পনা নিয়ে আগামীকালের দিনটা শুরু করা উচিত বাংলাদেশের। তবে ভারতের বিপক্ষে এই টেস্ট থেকে অন্তত 4টা পয়েন্ট অর্জন করতে পারবে বাংলাদেশ। সেক্ষেত্রে বাংলাদেশের উইনিং পার্সেন্টেজটা বাড়বে, বাড়বে বাংলাদেশের পয়েন্ট। উইনিং পার্সেন্টেজটাই গুরুত্বপূর্ণ, যেটার উপর ভিত্তি করে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকাটা প্রকাশ করা হয়। বর্তমানে শ্রীলঙ্কার জয়ের পর বাংলাদেশের বর্তমান অবস্থানটা পঞ্চম স্থানে। তাই আগামীকাল ভারতের বিপক্ষে আক্রমণাত্মক ক্রিকেট নয়, বরং রক্ষণাত্মক ভঙ্গিতে খেলে পয়েন্ট বের করে আনা কিংবা ম্যাচটা থেকে যাতে ছিটকে না যায় বাংলাদেশ, যাতে হার এড়ানো যায়, সেই ব্যবস্থা করা উচিত টাইগার ক্রিকেটারদের।